এখন রাজধানীর মিন্টো রোডে মিডিয়া সেন্টারে নিয়োগ প্রাপ্তির পর প্রথম সংবাদ সম্মেলনে বক্তব্য রাখছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে পরিমাণ যানজট হচ্ছে এটা অনেকটা লাঘব করা সম্ভব হবে স্কুলের এবং কলেজের সময় স্কুল কলেজের সামনে ব্যাপক হারে যানজট লাগে ঢাকাবাসীর কাছে আমার অনুরোধ আপনার বাচ্চা স্কুল কলেজে যদি যায় আপনার বাসা যদি ভাড়া হয় বা অন্যত্র যদি আপনার বাসা হয় নিজের বাসা হয় আপনি স্কুল এবং কলেজের কাছে আপনার বাসা ভাড়া নেন আপনি ওয়াকিং ডিস্টেন্সের ভিতরে বসবাস করার চেষ্টা করেন আপনি যাতে আপনার বাচ্চাকে হেঁটে স্কুলে বা কলেজে নিলেন একইভাবে আপনার কর্মক্ষেত্র অফিস যদি দূরে হয় আপনি প্রাইভেট যদি হয় ব্যবসা বাণিজ্যের অফিস হয় কর্পোরেট অফিস হয় আপনি অফিসটাকে আপনার বাসার কাছে আনতে পারেন কিনা তাহলে আপনি যদি দুইটা গাড়ি ব্যবহার করেন আপনার অফিসের লোকেরা যদি গাড়ি ব্যবহার করে অনেকের গাড়ি ব্যবহারটা সীমিত হয়ে যাবে আপনি এক কিলোমিটারের ভিতরে আপনার অফিস যদি আনতে পারেন তাহলে আপনি এক কিলোমিটার হেঁটে অফিসে যেতে পারবেন এবং এক কিলোমিটার হেঁটে অফিস থেকে বাসায় আসতে পারবেন সকলের সহযোগিতা লাগবে এবং এই ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতা আমাদেরকে ট্রাফিক ব্যবস্থাপনায় একটা বড় অবদান রাখবে ডাবল মিলিয়ন অফার ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত উপহার আমি অত্যন্ত মর্মাহত ঢাকা শহরে একটি মোটর বাইকে একটি ফ্যামিলি যাতায়াত সামনে একটি বাচ্চা 3 বছরের তারপরে যিনি মোটর বাইকটি চালাচ্ছেন তিনি তারপরে তার পিছনে দুই বছরের তার সেকেন্ড বাচ্চা এবং তারপরে বেগম সাহেব এবং বেগম সাহেবের কোলে আর এক বাচ্চা এইরূপ একটি মোটর বাইকে অরক্ষিত অবস্থায় একটা ফ্যামিলি কিভাবে মুখ করে একটি ছোট্ট দুর্ঘটনা এই পরিবারের উপরে อบิชาันังยอน